আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই রানারটার থার্ড পার্ট। থার্ড পার্টের মধ্যে দিয়ে কিন্তু আমাদের রানারটা শেষ হয়ে যাবে। আর এই রানারটার আগের দুইটা পার্ট কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তো যারা দেখেননি তারা আমার পেজে যে দেখে আসতে পারেন আর আমার চ্যানেলে যে দেখে আসতে পারেন। আর সেম নামে আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আপনারা দেখে আসতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু কালারের সুতা, লাস্ট রাউন্ড যাবে, লাস্ট যে ডিজাইনটা আছে রানারটার তার জন্য। তো এই সুতাটা মিডিয়াম থিকনেসের, আর বরাবরের মতো হুক নিয়েছি আমি টু এম এম। এর জন্য এখানে যে কোনো একটা যে কোনো একটা চেনের মধ্যে, উপরে যে চেনগুলো আছে যে কোনো একটা চেনের মধ্যে এভাবে স্লিপ not কিন্তু আমি আগেই করে নিয়েছি, সুতাটা আটকে নিলাম। তারপরে এখানে কিন্তু আমি দুইটা চেন করে নিয়েছি, তার মানে তিনটা অ্যাজ এ ডাবল crochet. আর পেছনে যে এক্সট্রা সুতা ছিল সেটা কিন্তু আমি এর সাথে অ্যাটাচ করে বুনিয়ে দিব। এই যে এখন হচ্ছে প্রতিটা চেনের মধ্যে কিন্তু একটা করে ডাবল crochet হবে, আর প্রতিটা গ্যাপের মধ্যে যে দুইটা চেনের গ্যাপ নিয়েছি আমরা, প্রতিটা চেনের মধ্যে দুইটা করে ডাবল crochet হবে। এই রাউন্ডটা আমরা টোটালটাই হচ্ছে ডাবল crochet দিয়ে করব, কোনো চেন নিব না। তো এখানে যে চারটা করে ডাবল crochet আছে, চারটা করে ডাবল crochet, চারটার উপরেই চারটা করে ডাবল crochet দিব, আর দুইটা করে যে গ্যাপ আছে গ্যাপের মধ্যে আমরা দুইটা করে ডাবল crochet দিব। এটাতে খুব সুন্দর একটা লাইন ক্রিয়েট হবে। এটা হয়তো আপনারা যখন করবেন একটু কুচকে থাকবে, বাট এটা ছড়াই যাবে। এই রাউন্ডটা করলেও কুচকে থাকবে, বাট পরের রাউন্ডটা করলে ছড়াই যাবে। এই যে দেখুন, এটার কাজ মূলত এটাই, প্রতিটা ডাবল ক্রোশের উপরে একটা করে ডাবল crochet আর গ্যাপের মধ্যে দুইটা করে। এই যে, তো এইভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করে নিতে হবে। এক্সট্রা কোনো কাজ নেই, কোনো চেন নিতে হবে না এখানে। এই যে কোনো চেন নিতে হবে না। আর এখানে যে কাজটুকু আছে এতটুকু আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা এখানে কি করবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে গ্যাপটা ছিল, এই যে গ্যাপের মধ্যে কিন্তু দুইটা করে নিয়েছি। আর এখানে প্রতিটা চেনের মধ্যে প্রতিটা চেনের মধ্যে I mean double ক্রোশের মধ্যে একটা করে ডাবল crochet হবে। আমরা যেখানে দুইটা করে নিতাম এখানে কিন্তু একটাই নিব, আর এই গ্যাপের মধ্যে দুইটা নিব ডাবল crochet. যেহেতু আমরা দুইটা চেন নিয়েছিলাম তো দুইটা ডাবল crochet নিব এখানে।
এই যে, তো এভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করতে হবে, এখানে কোনো এক্সট্রা চেন নিতে হবে না, খুবই সিম্পল কাজ। এই যে এই রাউন্ডটা এভাবেই কমপ্লিট করতে হবে শেষ পর্যন্ত, পুরোটাই এই সাইড দিয়ে পুরোটাই শেষ করে নিতে হবে। তো আমি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন, কাছ থেকে আমি আরেকবার দেখিয়ে দিই, এখানে কিন্তু আমি দুইটাই নিয়েছি। তবে এখানে একটা প্রবলেম আছে, আপনাদের যদি দেখেন আপনাদের মিলছে না, সেক্ষেত্রে আপনারা একটা বা দুইটা চেন ডাবল crochet বাড়িয়ে নিতে পারেন। আমার এখানে কিন্তু দুইটা ডাবল crochet শর্ট ছিল, এর জন্য আমি যেহেতু এক সেট করেছি এর জন্য আমি বুঝতে পেরেছি। তো আপনারা যদি একটার জন্য করেন, আমার এই সেম প্যাটার্ন follow করে করেন, তাহলে আপনারা দুইটা চেন এক্সট্রা নেবেন। আপনারা দেখবেন আপনাদেরকে মাল্টিপ্লাই করা যায় কি না চার দিয়ে। যদি পজিটিভ আসে, জোড়ের মধ্যে আসে, তাহলে আপনাদের নেবেন, আর না হলে আপনারা একটা বা দুইটা ডাবল crochet বাড়িয়ে নেবেন, তাহলে মিলে যাবে। তো এই যে দেখুন, পরের রাউন্ডে স্টার্ট করে দিয়েছি। প্রথমেই তিনটা চেন নিয়ে নিয়েছি, তারপরে পরপর দুইটা ডাবল crochet করে নিয়েছি, তারপরে দুইটা চেন, দুইটা নিচ থেকে দুইটা গ্যাপ দিয়েছি, দুইটা ডাবল crochet, তারপরে তিন নম্বর চেনের মধ্যে আরেকটা ডাবল crochet নিলাম। তো এটা হচ্ছে আমরা ঘর ক্রিয়েট করছি নেক্সট রাউন্ডের জন্য। পরপর তিনটা করে ডাবল crochet করব, দুইটা করে চেন করব, দুইটা করে ঘর স্কিপ করব, দেন আবার তিনটা করে ডাবল crochet করব। এই যে এখানে আমি ডাবল crochet করে নিচ্ছি। এই ডিজাইনটা হয়তো আমার ক্যামেরার জন্য বেশি একটা ভালো আসেনি কালারটা, কিন্তু কালারটা কিন্তু অরিজিনালি অনেক সুন্দর, অরিজিনালি অনেক সুন্দর কালারটার কালার কমিউনিকেশনটা অনেক সুন্দর হয়েছে। তো এই রাউন্ডের কাজ কিন্তু এটাই। তো আমি এইভাবে কমপ্লিট করে ফিরে আসছি। এই যে, তো এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি করে নিচ্ছি। এই যে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি এখানে এই যে জয়েন্ট দিয়ে দিলাম দুইটা ডাবল crochet নিয়ে। এই যে এখন থার্ড রাউন্ডটা দেখিয়ে দিব, লাস্ট রাউন্ডে হবে এটা আমাদের, আর এই সুতার থার্ড। তো আমরা এখানে তিন নম্বরটাতে চলে গেছি। তিন নম্বর যে ডাবল crochet আছে সেখানে যেয়ে হচ্ছে আগে একটা চেন করে তারপরে একটা সিঙ্গেল crochet করে নিলাম ফার্স্ট। দেন কোনো চেন ছাড়াই, কোনো চেন নিচ্ছি না, সরাসরি আমরা পাশের গ্যাপে চলে যাব এবং গ্যাপে যেয়ে আটটা ডাবল crochet নিব পরপর।
পরপর এখানে আটটা ডাবল ক্রোশি নিব। তো আমি এখানে আটটা ডাবল ক্রোশি করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নেবেন, আটটা বা নয়টাও করে নিতে পারেন। আমার এখানে আটটাতেই মনে হচ্ছে পারফেক্ট হচ্ছে, এই জন্য আমি এখানে আটটা করে নিয়েছি। তো এখানে কোনো চেন নেওয়া যাবে না। এই যে সরাসরি পরের গ্যাপে চলে যাচ্ছি এবং পরের গ্যাপে আটটা ডাবল ক্রোশি করেছি। এখান থেকে কিন্তু আমি তিন নম্বর যে ডাবল ক্রোশিটা আছে সেখানে জয়েন করে দিয়েছি। এই যে আটটা করে নিয়েছি, এখান থেকে যে তিন নম্বর ডাবল ক্রোশিতে একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিয়েছি। মূলত হচ্ছে এটাই কাজ। এই যে এভাবেই সব পাপড়িগুলো হবে। যদি আপনাদের ডিজাইন করার পরে কুচকে থাকে তো এই রাউন্ডটা করার পরে কিন্তু ছড়াই যাবে। এই যে কুচকে আছে, তো এই রাউন্ডটা করার পরে কিন্তু ফুল ফ্ল্যাট হয়ে পড়ে থাকবে। তো কমপ্লিট করে ফিরে এসেছি। এই যে দেখুন এখন কিন্তু কোথাও কুচকে নাই। আর এটা যদি ব্লক করা হয়, ব্লকিংয়ের পরে তো আরও কুচকে থাকবেই না। ব্লকিংয়ের একটা video আমার পেজে অলরেডি আপলোড করা আছে, ব্লকিংয়ের সুবিধা আপনাদের ইচ্ছা হলো এটা দেখে নিতে পারেন, আপনাদের সুবিধাতে আসবে ব্লকিং কিভাবে করবেন। আপনারা যদি এই ভিডিওটা চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনাদের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ফিনিশিংটা। এই যে এই যে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটাকে follow করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন এখানে কিন্তু ফুল পাতা আমি জয়েন করব। তো ফুল পাতার ভিডিওটা কিন্তু অনেক আগে আপলোড করা হয়ে গেছে। ফুল পাতা জয়েনিংয়ের যে ভিডিওটা আছে এটা আমি খুব দ্রুত আপলোড করে দিব। এই যে দেখুন এটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। Thank you for watching.